আসসালামু আলাইকুম বন্ধুরা, police থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা এই ডিফেন্সের জবটি দেখে নিই। তার আগে একটা কথা বলে রাখি, সব সময় যদি ডিফেন্সের জবগুলো পেতে চান আমার চ্যানেল থেকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। এবার আসি মূল প্রসঙ্গে। তো পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Bangladesh police, highway police headquarters, then 34 Shahjalal avenue, sector 4, Uttara, Dhaka 1230, www.highwaypolice.gov.bd, এটা হচ্ছে official লিংক। তো তারিখ 8/11/2022 খ্রিস্টাব্দ, নিয়োগ বিজ্ঞপ্তি। হাইওয়ে পুলিশ নিম্নবর্ণিত শূন্যপদসমূহে পূরণের নিমিত্ত পার্শ্বে উল্লেখিত জেলার নির্দেশনা অনুযায়ী বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে পূরণকৃত আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। আপনাদেরকে অবশ্যই কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তো সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং, পদের নাম, গ্রেড, বেতন স্কেল ও পদের সংখ্যা, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা। যে সকল জেলার প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারবেন। 1 কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন 11,000 থেকে 26,000 টাকা, পদের সংখ্যা 3টি, বয়স সীমা 18 হতে 30 বৎসর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং তফসিল 2 অনুযায়ী কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ডস উত্তীর্ণ হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন যে সকল জেলা প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারবেন, যেমন জামালপুর, চাঁদপুর, রাজশাহী, সিরাজগঞ্জ, নাটোর, বগুড়া, রংপুর, ঠাকুরগাঁও এবং পটুয়াখালী জেলা ব্যতীত দেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো 2 নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড 16, বেতন 9,000 থেকে 22,000 টাকা, পদের সংখ্যা 2টি, বয়স 18 থেকে 30 বছর। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং তফসিল 3 অনুযায়ী কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। এছাড়াও এই দুইটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন একই, কিন্তু যেমন এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো রয়েছে এগুলো ব্যতীত বাকি সকল জেলায় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখন আমি 3 নম্বর ক্যাটাগরিতে চলে যাচ্ছি। 3 অফিস সহায়ক, গ্রেড 20, বেতন 8,000 থেকে 20,000 টাকা, পদের সংখ্যা 3টি। তো বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলাগণ আবেদন করতে পারবেন, যেমন গাজীপুর, কিশোরগঞ্জ, শেরপুর, চট্টগ্রাম, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, রাজশাহী, জয়পুরহাট, নাটোর, বগুড়া, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, বাগেরহাট, মাগুরা এবং পিরোজপুর জেলা ব্যতীত দেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন না। এই সকল জেলাগুলো ব্যতীত বাকি সকল জেলা চাইলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া এতিম ও শারীরিক প্রতিবন্ধী যারা আছেন তারা কিন্তু সকল জেলার মানুষই কিন্তু আবেদন করতে পারবেন।
এখন আমি আপনাদের মাঝে আবেদনের নিয়মাবলী এবং কি শর্তাবলীগুলো খুব সুন্দরভাবে তুলে ধরবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো পেজটিতে 6 নম্বরে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষায় এবং ব্যবহারিক পরীক্ষায় প্রযোজ্য ক্ষেত্রে উত্তীর্ণের পর মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অনলাইনে দাখিলকৃত অ্যাপ্লিকেশন ফর্মের প্রিন্ট কপি সহ নিম্নোক্ত কাগজপত্র দাখিল করতে হবে। এখানে যে সকল কাগজপত্রগুলো রয়েছে পরবর্তী সময় আপনাদের প্রয়োজন হবে। তো এই সার্কুলারের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি প্রবেশ করে কিন্তু পুরো সার্কুলারটি দেখে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এ নিয়োগ বিজ্ঞপ্তি, লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষা এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য এবং এ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো পরিবর্তন সংশোধন যদি থাকে হাইওয়ে পুলিশের ওয়েবসাইট www.highwaypolice.gov.bd পাওয়া যাবে। তো এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সমস্ত খবরে কিন্তু নিতে পারবেন। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব অনলাইনে কিভাবে আবেদন করতে হবে। যদি অনলাইনে আবেদন প্রসেসটা জানতে চান অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো পেজটিতে 14-তে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। ক, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি highway.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমা শুরু তারিখ 10/11/2022। আপনারা চাইলে আজকে থেকে কিন্তু আবেদনটি করতে পারবেন সকাল 10 ঘটিকা থেকে। এরপর দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের জমাদানের শেষ তারিখ ও সময় 30/11/2022 বিকাল 5 ঘটিকা। তো এই মাসের ভিতরে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। তো এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন highway.teletalk.com.bd, তো এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করে কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। এখন আমি বলবো এই তিনটি ক্যাটাগরিতে আবেদন করার জন্য আপনার কত টাকা প্রয়োজন পড়বে। পেজটি দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর এবং ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য, মানে 1 এবং কি 2 ক্যাটাগরির পদের জন্য 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা সহ অফেরতযোগ্য মোট 223 টাকা পরিশোধ করতে হবে। মানে মোট আপনার 223 টাকা লাগবে প্রথম এবং কি দ্বিতীয় ক্যাটাগরিতে আবেদন করার জন্য। এখন তৃতীয় ক্যাটাগরি দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এই পদে আবেদন করার জন্য 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা অফেরতযোগ্য মোট আপনার 112 টাকা প্রয়োজন হবে আবেদনটি করার জন্য। এছাড়াও দেখতে পাচ্ছেন পেজটিতে আবেদন করার মুহূর্তে প্রথম SMS এবং কি দ্বিতীয় SMS কীভাবে পাঠাতে হবে এটা কিন্তু আপনারা পিকচারটিতে দেখতে পাচ্ছেন, এভাবেই কিন্তু আপনাদেরকে পাঠাতে হবে। চতে দেখতে পাচ্ছেন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি highway.teletalk.com.bd এই ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। আপনি যখন আবেদনটি করবেন তখন যে মোবাইল নাম্বারটি দিয়ে আবেদনটি করবেন অবশ্যই কিন্তু এই নাম্বারটি সবসময় সচল রাখবেন। পরবর্তী সময়ে যত ধরনের আপডেট পাবেন সমস্ত আপডেটই কিন্তু আপনার এই মোবাইল নাম্বারটিতে পেয়ে যাবেন।
তারপর ছতে দেখতে পাচ্ছেন SMS এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থানে কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্রটি প্রার্থীর ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থী এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ অবশ্যই প্রদর্শন করতে হবে। নিয়তে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে 121 অথবা এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন বা এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন ইমেল যোগাযোগ করা যাবে। এছাড়াও দেখতে পাচ্ছেন organisation, highway post name, application user ID এবং কি কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই উল্লেখ করতে হবে। তো এখানে দুইটা ইমেল দেখতে পাচ্ছেন, এই দুইটা মেলে কিন্তু আপনার যদি কোনো সমস্যা হয় আবেদন করতে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। এছাড়া 121-এ কল দিতে পারেন। এছাড়াও এই পুরো সার্কুলারটি যা দায়িত্বে রয়েছে Mohammad Mustafizur Rahman, police super, highway police, Gazipur region, অতিরিক্ত দায়িত্বে police সুপার, প্রশাসন ও প্ল্যানিং ও সদস্য সচিব, বিভাগীয় নির্বাচন committee, highway police headquarter, Dhaka, phone এত। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।